আমার দর্শক আর শ্রোতাবৃন্দরা সবসময় একটা প্রশ্ন করে, আমার এই ভগ্নপ্রায় অর্ধ প্রাচীন সম্পূর্ণ প্রাচীন জিনিসই কেন ভালো লাগে? কারণ আমি ইতিহাসপ্রেমী মানুষ, আর আমি দর্শক আর শ্রোতাদেরকে সেই ইতিহাসের সান্নিধ্য আমার চ্যানেল সৌরভ সিনিক জার্নির মাধ্যমে করাতে চাই। বহু প্রাচীন আগে কলোনিয়াল পিরিয়ডেরই অংশ, আঠারোশো তিপ্পান্ন সালে এর নির্মাণ, লর্ড ক্যানিং হাউস আমরা আমি জানি। ইতিহাস কত প্রাচীন, আর এই প্রাচীনত্ব থেকে এই নতুন বীজের অঙ্কুরোদ্গম হয়।
গল্পটা শুরু থেকে শুরু করলে ভালো হয় না? ইতিহাস তার গন্ধে যেন পুরনো কাগজের মতো, একটু ধুলো মেশানো, একটু সোনালি আলোয় রাঙানো। বছরের পর বছর ধরে আমি খুঁজে ফিরি সেই হারিয়ে যাওয়া গল্প, যেখানে ইট পাথরের খাঁজে লুকানো ইতিহাসের কত না শর্ত। আজ আমি চলেছি এমন এক পথে, যেখানে একসময় দাঁড়িয়েছিলেন লর্ড ক্যানিং, ভারতের ইতিহাসের এক বিতর্কিত অথচ অমোঘ নাম, যে নামের সাথে জড়িয়ে আছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের অগ্নিবীজ। কিন্তু আমি খুঁজব না শুধু প্রশাসকের ছাপ, আমি খুঁজব মানুষটার ছায়া, তার বাড়ি ভাঙা দরজা, ধুলোয় ভরা বারান্দা আর সেই বাতাসে লুকিয়ে থাকা সময়ের গল্প। যাত্রা শুরু হয় বালিগঞ্জ স্টেশন থেকে, মাত্র পনেরো টাকা দিয়ে পৌঁছে যাই সেই ক্যানিংয়ের উদ্দেশ্যে।
দক্ষিণ চব্বিশ পরগনার জেলার ক্যানিং মহকুমায় অবস্থিত লর্ড ক্যানিংয়ের এই ভগ্নপ্রায় বাড়িটি কেবলমাত্র একটি ঔপনিবেশিক স্থাপত্যের ধ্বংসাবশেষ নয়, এটি ব্রিটিশ ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক উচ্চ আকাঙ্ক্ষা পোর্ট ক্যানিংয়ের প্রকল্পে ব্যর্থতার এক নীরব সাক্ষী বহন করে। এই প্রতিবেদনটি যেটা আপনাদের সামনে তুলে ধরছি, সেটি বাড়িটি স্থাপত্যের বৈশিষ্ট্যের মধ্যে সীমাবদ্ধ নয়, আছে আঠারোশো সাতের দশকে আঞ্চলিক সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি ও প্রকল্পের বিপর্যয়ের সুদূর প্রসারী ঘটনাগুলো তুলে ধরব আপনাদের সামনে। চার্লস জন ক্যানিং, যিনি ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির শেষ গভর্নর জেনারেল এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পরে ভারতের প্রথম ভাইসরয়। তার শাসনকাল ব্রিটিশ প্রশাসনের নীতিগত পরিবর্তনের প্রতীক হিসাবে চিহ্নিত। এই পরিবর্তনের মূল লক্ষ্য ছিল সাম্রাজ্যের বাণিজ্যিক স্থিতিশীলতা নিশ্চিত করা। আঠারোশো তিপ্পান্ন সাল নাগাদ বেঙ্গল চেম্বার অব কমার্স ঔপনিবেশিক সরকারকে সতর্ক করে যে হুগলি নদীতে পলি জমার কারণে কলকাতা বন্দরের ক্রমেই নাব্যতা সংকটে পড়ছে। এর ফলস্বরূপ ভবিষ্যতে হয়তো বড় জাহাজ চলাচল বন্ধ হয়ে যেতে পারে, যা বাংলার বাণিজ্য এবং ব্রিটিশ অর্থনৈতিক স্বার্থের জন্য এক ভয়াবহ বিপর্যয় ডেকে আনত। এই সতর্কতা বিকল্প বন্দরের প্রয়োজনীয়তাকে অপরিহার্য করে তোলে। নতুন বন্দর খোঁজার এই প্রক্রিয়াটি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের বাণিজ্যিক নিরাপত্তার প্রতীক, যা ভারতের উপর অর্থনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ দমনের পর প্রশাসনিক ক্ষমতা প্রদর্শনে এবং অর্থনৈতিক পুনর্গঠনে একটি তাগিদ তৈরি হয়। এই তাগিদ থেকেই বৃহৎ উচ্চাভিলাষী বন্দর প্রকল্পের জন্ম নেয়। এই সেই সময় সুন্দরবনে মাতলা ও বিদ্যাধরী নদীর সংযোগস্থলে একটি নতুন বন্দর নির্মাণের পরিকল্পনা করা হয়, যার নামকরণ করা হয় তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের নামে।
ইতিহাস খুব নির্মম, পদে পদে আমাদেরকে মনে করিয়ে দেয় কি ছিল আর কি হারিয়েছি আমরা। কলোনিয়াল পিরিয়ডেরই অংশ ছিল, এখন পুরো ধ্বংসপ্রায়, যখন তখন ভেঙে পড়তে পারে। অবশ্যই এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ও ভারতের হেরিটেজ সোসাইটি। ভারতের কলোনিয়াল পিরিয়ডে যে সমস্ত শেষ নিদর্শন রয়েছে তার মধ্যে এটা হচ্ছে লর্ড ক্যানিং এর হাউস। লর্ড ক্যানিং এটা আঠারোশো তিপ্পান্ন সালে নির্মাণ করেছিলেন কলকাতা বন্দরের অল্টারনেটিভ উপায় হিসাবে।
এখন এর অবস্থা প্রায় না সম্পূর্ণ ভগ্ন।
সমীক্ষার পর মাতলা ও বিদ্যাধরী নদীর সংযোগস্থলটিকে নতুন বন্দর তৈরির জন্য আদর্শ স্থান হিসাবে চিহ্নিত করা হয়। পোর্ট ক্যানিংয়ের পরিকল্পনা ছিল এটিকে কেবল কলকাতার বিকল্প নয়, বরং বিশ্ব বাণিজ্যে সিঙ্গাপুরের প্রতিদ্বন্দ্বী বন্দর হিসাবে গড়ে তোলা। এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের জন্য প্রাথমিকভাবে আট হাজার এবং ছশো পঞ্চাশ একরে দুটি প্লট আলাদা করা হয়, যার অধিকাংশই ছিল জঙ্গল, যা সাফ করার পরিকল্পনা ছিল। আঠারোশো ষাটের দশকে গোড়ার দিকে, সম্ভবত আঠারোশো একষট্টি বাষট্টি সাল নাগাদ এই নদী বন্দরটি পুরো মাত্রায় চালু হয়। এই প্রকল্পের নামকরণ হয় লর্ড ক্যানিংয়ের নামের উপর। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের অব্যাহতির পরই ব্রিটিশ ঔপনিবেশিক ক্ষমতা প্রদর্শনের একটি সুস্পষ্ট প্রবণতাকে নির্দেশ করে এটি।
আজ এই ভগ্নপ্রায় লর্ড ক্যানিংয়ের হাউসে আমি আছি, যেটা উনিশ শতক অর্থাৎ আঠারোশো তিপ্পান্ন সালে নির্মাণ হয়েছিল। নির্মাণ করেছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিংয়ের সম্পর্কে যদি সংক্ষেপে আমি যদি বলি, উনি আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল ছিলেন, আর আঠারোশো আটান্ন থেকে আঠারোশো বাষট্টি ছিলেন ভারতবর্ষের প্রথম ভাইসরয়। এই লর্ড ক্যানিং হাউস নির্মাণের পিছনে উদ্দেশ্য ছিল কলকাতার পাশাপাশি মাতলা নদীর সাথে দক্ষিণ দিকে যাতে একটা বৃহত্তর বন্দর গড়ে তোলার জন্য, যা সিঙ্গাপুর কিংবা অন্য অন্য দেশগুলোর সাথে ব্যবসা বাণিজ্য হতে পারে।
ক্যানিং হাউসটি মূলত বন্দরটির প্রশাসনিক ও অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য সদর দপ্তর হিসাবে নির্মিত হয়েছিল। বাড়িটি সম্ভবত আঠারোশো ষাটের দশকে গোড়ার দিকে নির্মিত হয়, যখন লর্ড ক্যানিং এই অঞ্চলে একাধিকবার অবস্থান করেছিলেন। বাড়িটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং মহকুমার বিদ্যাধরী নদীর তীরে অবস্থিত।
ইন্টারনেট ঘেটে একটা জিনিস আমি জানতে পারলাম, আঠারোশো সাতষট্টি একাত্তর নাগাদ খুব বড় একটা মন্বন্তর হয়েছিল এই এলাকাতে। এই সম্পূর্ণ এলাকা জলের তলায় চলে গেছিল। এই বিল্ডিংটাও তখনই কোলাপসিবল হয়ে গেছিল। পরবর্তী সময় এই বিল্ডিংটাকে প্রাইভেট প্রপার্টি ঘোষ ফ্যামিলি এটাকে ক্রয় করে নেয়, সেটা স্বাধীনতার অনেক পরে। তাই ইতিহাস পদে পদে পাল্টায়, নিদর্শন পাল্টায়।
বাড়ির সম্মুখ ভাগে সুউচ্চ অর্ধবৃত্তাকার খিলানগুলি ঔপনিবেশিক শৈলীর জাঁকজমক তুলে ধরে। ঐতিহাসিক নথি অনুসারে এই খিলানগুলির উচ্চতা ছিল প্রায় এগারো থেকে বারো ফুট পর্যন্ত। ধ্রুপদী ইউরোপীয় শৈলীর প্রভাব নিদর্শন করে এই জায়গা।
দালিলিক তথ্য অনুযায়ী ভূতল প্রায় পনেরো ফুট উচ্চতায় ছিল। ডেল্টা অঞ্চলের চরম আর্দ্রতা, গরম এবং বর্ষার বন্যা থেকে সুরক্ষা দিতে ঔপনিবেশিক স্থাপত্যে মেঝের এই উচ্চতা জলবায়ুগত অভিযোজনের একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল। উচ্চতা বেশি হওয়ায় ঘরের ভিতরে বায়ু সঞ্চালনেও সুবিধা হতো। দালানটি প্রশাসনিক ভবনের জন্য নকশা করা একটি সাধারণ বৈশিষ্ট্য ছিল। দালানটি সারি সারি কলাম স্তম্ভ দ্বারা সমর্থিত, যা মেঝেতে চুন সুরকির পলেস্তারা ব্যবহার করা হতো। এই দালানের মূল কক্ষগুলিকে আর্দ্রতা এবং সরাসরি তাপ থেকে রক্ষা করত, পাশাপাশি চলাচলের সুবিধাও ছিল। বাড়িটি মূলত পোড়া ইট, চুন সুরকি এবং কাঠ ব্যবহার করে নির্মিত।
কথা আছে না, সব ভালো উদ্দেশ্যের জন্য বানানো জিনিস সবসময় উদ্দেশ্য পূরণ হয় না। এই লর্ড ক্যানিং বাড়িটাও সেই তাই। সৃষ্টি হওয়ার কারণ ছিল কলকাতার বন্দরের একটা বিকল্প, কিন্তু পরবর্তী সময়টি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে রূপান্তরিত করা হয়। তাও মাতলা নদীর নদীতে যেহেতু বেশি পরিমাণে পলি চড়া পড়ে, তাই জন্য এটিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ বা এটাকে কাজে ব্যবহার করা সম্ভব হয়নি। কিন্তু কোনো কিছুকেই কলোনিয়াল পিরিয়ডে ফেলে দেওয়া যায় না, এটাও একটা বিকল্প ব্যবস্থা হয়েছে।
ক্যানিং হাউসের বর্তমান ভগ্নদশা এবং এর নির্মাণশৈলীর অন্তর্নিহিত দুর্বলতা এবং সুন্দরবনের চরম পরিবেশগত সংঘাতকে তুলে ধরে। ভয়াবহ ক্ষয়ক্ষতি স্পষ্টত চিহ্নিত হয়। এখানে ছাদের কাঠামোর কড়ি ও বর্গাগুলি সম্পূর্ণ উন্মুক্ত এবং পচে যাওয়ার অবস্থা দৃশ্যমান। এই ছাদটি সম্ভবত স্থানীয়ভাবে নির্মিত কাঠের কড়ি বর্গা এবং টালি বা পলেস্তরা আচ্ছাদিত কাঠামোর উপর নির্ভরশীল ছিল। ঔপনিবেশিক স্থাপত্যে আরাম নিশ্চিত করা হলেও এই অঞ্চলের চরম জলবায়ু এবং ঘন ঘন ঘূর্ণিঝড়ের জন্য এটি ছিল অত্যন্ত দুর্বল। কাঠামোর প্রধান দুর্বলতা ছিল ছাদ এবং অভ্যন্তরীণ কাঠের উপাদানগুলির উপর নির্ভরতা, যা আর্দ্রতা, লবণাক্ত ঝড় যা হয়েছিল আঠেরোশো চৌষট্টি ও আঠেরোশো সাতষট্টি সালের ঘূর্ণিঝড়ের মুখে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এই স্থাপত্যিক বিন্যাস ডেল্টার বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। কলোনিয়াল ডিজাইনের আরামদায়ক কিন্তু ভারী কাঠামো তৈরি করা হয়েছিল, যা স্থানীয় উপাদান, চরম জলবায়ুগত চাপ এবং পুনরাবৃত্ত প্রাকৃতিক বিপর্যয়ের মুখে দ্রুতই কাঠামোগত ধ্বংসের শিকার হয়েছিল। যদিও ক্যানিং হাউসের নির্দিষ্ট ক্ষেত্রফল সম্পর্কিত সরাসরি তথ্য পাওয়া যায় না, তবে এটি যেহেতু একটি পরিকল্পিত বন্দরে প্রশাসনিক সদর দপ্তর ছিল, এর নির্মাণ আয়তন এবং বিন্যাস প্রশাসনিক কাজের উপযোগী ও তুলনামূলকভাবে বৃহৎ হওয়াই আবশ্যিক ছিল। বাড়িটি দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন কর্তৃক ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষিত হয়। এই বাড়িটি ব্রিটিশ ভারতের অন্যতম বৃহৎ বাণিজ্যিক ব্যর্থতা পোর্ট ক্যানিংয়ের বিপর্যয় প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। এটি আঠারোশো ষাটের দশকে সুন্দরবনের ব্রিটিশ অর্থনৈতিক আকাঙ্ক্ষার একমাত্র দৃশ্যমান এবং করুণ স্মারক।
এখানে যেমন এই বোর্ডটা পড়লে আমরা জানতে পারছি Canning House, the building was constructed as port office by the Lord Canning, the last Governor General of India and the first Viceroy of India. During his administrative period eighteen fifty-six to eighteen sixty-two, he attempted to establish a river port at Canning on the bank of Matla River. খুব কাছেই আছে অবশ্য। The port could not become functional properly due to siltation of the river and the building was converted into an administrative office. This is a large brick built double storied building having a floor at the basement. It was long veranda with pillars and arches at the ground floor and the first floor. It has a large wooden stair, যেটা এখন ভগ্নপ্রায় বলে সিঁড়ি বন্ধ করে দিয়েছে। And it has a large wooden staircase with wide flight of step, element of the Indo-European architectural style and traceable in the structure. It has a gate and a large area land in the surrounding. Gate অবশ্য সম্পূর্ণ ভগ্নপ্রায়। West Bengal Heritage Commission declared it is a heritage building in two thousand eighteen, মানে দু হাজার আঠারো সালে এটিকে হেরিটেজ প্রপার্টির আন্ডারে নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে, and Heritage Commission Act of two thousand one.
আঠেরোশো ষাটের দশকে পোর্ট ক্যানিং প্রকল্প যখন সক্রিয় ছিল, তখন বৃহত্তর সুন্দরবন অঞ্চলে ব্রিটিশ প্রশাসন কঠোরভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল, যা স্থানীয় ভূমিনীতি ও মানুষের জীবনযাত্রার উপর গভীর প্রভাব ফেলেছিল। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পরে ব্রিটিশ সরকার সরাসরি ক্ষমতা গ্রহণের ফলে প্রশাসনিক কাঠামো পুনর্গঠিত হয়। পোর্ট ক্যানিং প্রকল্পের মাধ্যমে সুন্দরবন অঞ্চলে ভূমি বন্দোবস্ত ও রাজস্ব নীতিতে বড় পরিবর্তন আসে। ব্রিটিশ সরকার মুনাফা অর্জনের উদ্দেশ্যে প্রাকৃতিক ঝুঁকি বিবেচনা না করেই জঙ্গল পরিষ্কার করে বন্দর ও শহর উন্নয়নের জন্য বিশাল এলাকা অধিগ্রহণ করে।
এই সময় ব্রিটিশ সরকার সুন্দরবনের জলবায়ুগত বাস্তবতাকে উপেক্ষা করে স্বল্পমেয়াদী রাজস্ব লাভের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দেয়। সাগর দ্বীপের মতো এলাকায়, যেখানে আঠারোশো তেত্রিশ, আঠারোশো বিয়াল্লিশ এবং আঠারোশো চৌষট্টি সালে ঘূর্ণিঝড়ে বারবার বিপর্যয় ঘটা সত্ত্বেও তারা পোর্ট ক্যানিংয়ের মতো বিশাল ঝুঁকিপূর্ণ প্রকল্প হাতে নিতে দ্বিধাবোধ করেনি। এর থেকেই স্পষ্ট হয় যে ঔপনিবেশিক অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা জলবায়ুগত ঝুঁকি মোকাবিলার প্রয়োজনীয়তাকে ছাপিয়ে গিয়েছিল, যা পরবর্তীতে প্রকল্পের সম্পূর্ণ আর্থিক ক্ষতির অন্যতম কারণ হয়েছিল। আঠারোশো ষাটের দশকে ব্রিটিশ বন প্রশাসকরা সুন্দরবনের বনজ সম্পদের রাজস্ব মূল্য অনুধাবন করতে শুরু করেন। আঠারোশো পঁয়ষট্টি সালে বন আইন প্রণয়নের মাধ্যমে এই বনজ সম্পদের উপর স্থানীয় জনগোষ্ঠীর ঐতিহ্যগত অধিকার খর্ব করা হয়। ঔপনিবেশিক নীতির পরিবর্তন অনুযায়ী শুধুমাত্র ব্রিটিশ কর্তৃপক্ষের অনুমতিপ্রাপ্ত ব্যক্তিরাই কাঠ কাটার অনুমতি পেত। এর ফলে স্থানীয় কৃষক ও বনজ সম্পদ নির্ভর জনগোষ্ঠীর জীবিকা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই সময় আঠারোশো ছিয়াল্লিশ থেকে আঠারোশো ষাট সাল নাগাদ তৃতীয় কলেরা মহামারী আছড়ে পড়ে আমাদের এই বাংলায়, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। পোর্ট ক্যানিংয়ের এই নির্মাণ কাজে নিযুক্ত শ্রমিক স্থানীয়রা অস্বাস্থ্যকর ঘন বসতিপূর্ণ পরিবেশে বসবাস করত, যা কলেরা অন্য অন্য রোগের দ্রুত প্রজনন ক্ষেত্র তৈরি করেছিল। ঔপনিবেশিক নথিতেও কলকাতা জলদূষণ, মল বজ্র থেকে কলেরা ছড়ানোর বিষয়টির উপর জোর দেওয়া হয়, যা ক্যানিংয়ের মতো সংযোগস্থলে মারাত্মক প্রভাব ফেলেছিল। আঠারোশো চৌষট্টি সালের ঘূর্ণিঝড় কলকাতা এবং সংলগ্ন এলাকায় ব্যাপক ক্ষতি করে, যার ফলে পোর্ট ক্যানিংয়ের প্রাথমিক ক্ষতি হয়। এরপর আঠারোশো সাতষট্টি সালে বিধ্বংসী ঝড়ে এই বন্দরটি কার্যত ধ্বংস হয়ে যায় এবং প্রকল্পটি পরিত্যক্ত হয়। যদিও আঠারোশো চৌষট্টি সালের ঘূর্ণিঝড়ে শুধু কলকাতাতেই প্রায় নিরানব্বই হাজার দুশো রুপি ক্ষতি হয়েছিল। ক্যানিংয়ের এই নিম্নভূমিতে এই ঘূর্ণিঝড়গুলি তেরো মিটার প্রায় তেতাল্লিশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস ঘটাতে সক্ষম ছিল বলে অন্য স্থানে নথিভুক্ত আছে, যা এই এই অঞ্চলে ভয়াবহ ধ্বংসলীলা ঘটিয়েছিল।
প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ব্যাপক আর্থিক ক্ষতি হয়। পোর্ট ক্যানিং কোম্পানিটি ব্যবসায়িক মন্দা কাটাতে এটিকে ফ্রি পোর্ট ঘোষণা করেও ব্যবসা টানতে ব্যর্থ হয়। এমনকি সেখানে স্থাপিত চালকলগুলিও অলাভজনক প্রমাণিত হয়েছিল। চূড়ান্তভাবে আঠেরোশো সত্তর সালের মে মাসে শেয়ার হোল্ডাররা কোম্পানিটিকে বিলুপ্ত করার সিদ্ধান্ত নেয় এবং সম্পদ সমস্তভাবে the Port Canning Land Company লিমিটেডকে হস্তান্তরিত করে। এই নতুন কোম্পানিটি দ্রুত তাদের প্রধান প্রশাসনিক দপ্তর গড়ে তোলে বম্বেতে। এই বাণিজ্যিক বিপর্যয় আইনি আর্থিক কাঠামো দীর্ঘকাল ধরে টিকেছিল। Port Canning and Land Improvement কোম্পানিটি লিমিটেড নামে উত্তরসূরি কোম্পানি উনিশশো তিয়াত্তর সালে নথিভুক্ত হয়েছিল। এটি প্রমাণ করে যে বাণিজ্যিক বিপর্যয় আইনি আর্থিক স্মৃতি দেড় শতাব্দীরও বেশি সময় ধরে বিদ্যমান ছিল। ভবনটি বর্তমানে অত্যন্ত বিপজ্জনক ও ভগ্নদশা থাকলেও এর ঐতিহাসিক মূল্য স্বীকার করে দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন এটিকে ঐতিহ্যবাহী স্থান হিসাবে মর্যাদা প্রদান করে। দু হাজার উনিশ সালে কমিশনের চেয়ারম্যান শুভাপ্রসন্নের নেতৃত্বে এ সংস্কার ও সংরক্ষণের কাজে হাত দেওয়া হয়। রাজ্য সরকার বর্তমানে এই ঐতিহাসিক স্থানটিকে ঘিরে একটি পর্যটন বিকাশের জন্য বিস্তৃত পরিকল্পনা করছে। এই পরিকল্পনার মধ্যে রয়েছে Canning house heritage hotel, viceroy স্মৃতি বিজড়িত স্মারক, একটি প্রদর্শনীশালা এবং একটি লাইব্রেরি তৈরি করা। ক্যানিং হাউস পোর্ট ক্যানিং প্রকল্পের কেন্দ্রবিন্দু হিসাবে ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সেই যুগলবন্দী ইতিহাসকে তুলে ধরে উচ্চ আকাঙ্ক্ষা, পরিবেশগত অজ্ঞতা এবং প্রাকৃতিক দুর্যোগের সংমিশ্রণে একটি গুরুত্বপূর্ণ প্রকল্প ব্যর্থতা পর্যবসিত হয়। কিন্তু আমাদের গল্প কিন্তু এখানেই শেষ হয়নি। আগামী সপ্তাহে এর দ্বিতীয় ভাগ আসছে, যেটা আরও চমকপ্রদ হবে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সৌরভ সিনিক জার্নিকে।